দুস্থ মানুষদেরকে শীত বস্ত্র বিতরণ করা হবে, কিন্তু এখন পর্যন্ত সেই ধরনের উদ্যোগ আমি দেখতে পাইনি। তাই আমরা নিজেরাই আমাদের দলের পক্ষ থেকে আমরা সামান্য কিছু শীত বস্ত্র সংগ্রহ করেছি, যেটা আমি আমাদের আজকে আমরা পৌরসভার মধ্যে বিতরণ করছি। এরপরে আমাদের উপজেলাতেও আপনার এটা ইউনিয়নগুলোতে কিছু কিছু বিতরণ করা হবে। আমি আশা করব যে সরকার এ ব্যাপারে এগিয়ে আসবেন এবং তারা আমাদের এই শীতে যে দুস্থ মানুষের আছে তাদের মধ্যে কম্বল বিতরণ করবেন। আর একটা প্রশ্নটা কি ছিল?
স্যার, আমি বলেছিলাম বাংলাদেশের রাজনীতিতে স্বৈরতন্ত্র, ফ্যাসিস্ট ব্যবস্থা এবং দুর্নীতি থেকে উত্তরণের উপায় কি? আর।
একমাত্র উপায় হচ্ছে দুর্নীতি ফ্যাসিবাদ থেকে উত্তরণ একমাত্র উপায় হচ্ছে একটি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। জনগণের যে শাসন, সেই শাসনকে স্থাপিত করতে হবে। অর্থাৎ জনগণের যে পার্লামেন্ট, জনগণের যে নির্বাচিত যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে, সেই সরকার দিয়ে দেশ পরিচালনা করতে হবে। That is the only out.